আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলে 170 নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে একটা সহজ ঘনফলের সহজ নিয়ম দেখানো আছে 105 সংখ্যা। কিসের সহজ নিয়ম সেটা আপনারা দেখুন, আমি আপনাকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। 105, 105-এর প্রথমে কী করতে হবে, এরকমভাবে তিনটা দাগ কেটে যেটা ডান দিকে ঘরটাতে দুটো সংখ্যা বসে, তার মাঝখানে ঘরটা দুটো সংখ্যা, তারপর বাদ কেটে এইদিকে বসে যাবে। তো 105-এ না প্রথমে 5-এর হয় 125, এখানে 25টা বসে যাবে, একটা এইদিকে ট্রান্সফার হয়ে যাবে। এইটা এই যে তারপর এইটা করতে, এইটা কী করতে হবে, এই 3 নম্বরটা 5 আর 3-এ 15, সেইখানে 1 আছে, 115টা এখানে বসে দিতে হবে। যে এই যে 5 আর 15 75, বাস অঙ্ক হয়ে গেল। এখানে 25, এখানে একটা এদিকে হয়ে যাবে 76, এখানে 115 হয়ে যায়। এইটাই হচ্ছে ঘনফল। আপনারা নতুন নতুন নিয়ম অঙ্ক দেখুন, বাচ্চাদিকে শেখান, আপনার বন্ধুবান্ধবদের কমেন্ট করুন, আবার প্রতিদিন ভিডিও দেখে অভ্যাস করুন। ধন্যবাদ, আসি।